বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সকল ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা। যাদের কম দামে জমি দরকার ছিল তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা সাভার বিরুলিয়াতে অবস্থিত ছোট কালিয়াকৈর মৌজা, আরাকান বাজার থেকে হাফ কিলো পশ্চিমে। এদিক দিয়ে আরাকান বাজার থেকে আসতে হয়। এখানে আশেপাশে বাড়িঘর বসতি স্থাপনা আছে। যারা কম দামের ভেতরে জমি চাচ্ছিলেন তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আজকের এই জমির বিবরণটা ভালো করে বুঝতে পারবেন। আর ভিডিওর শেষে আমি এটা দামও বলে দেবো কত টাকা এটার বর্তমান মূল্য। এই হচ্ছে জমিটা। জমিটার পরিমাণ ৫ শতাংশ। আর আশপাশে ঘরবাড়ি দেখছেন, তবে এখনও এখান থেকে আপনার রোড বের হয় নাই। তবে আপনারা যারা এই জমিটা নেবেন তারা রোডের অংশ ছেড়ে আপনার বাড়ি করতে হবে এবং আপনার পাশে যিনি থাকবেন তাকেও তার জমি থেকে কিছু অংশ ছেড়ে বাড়ি করতে হবে। আর এভাবে এখান থেকে রাস্তা নির্মাণ হবে। এই হচ্ছে আশেপাশের ঘরবাড়ির অবস্থা। আশেপাশে মোটামুটি ঘনবসতি বলা চলে, তবে এটার অনেক কম মূল্য তো সেই তুলনায় এখন একটু ফাঁকা ফাঁকা ঘর বাড়ি। তবে যারা কম দামে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা বিশেষ করে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে আশপাশে অনেক মেল ফ্যাক্টরি আছে। এখানে একটা আপনার আছে, ব্রয়লার ফ্যাক্টরি আছে, ওই যে লাল দেখাচ্ছে এটা ব্রয়লার ফ্যাক্টরি, বড় ব্রয়লার ফ্যাক্টরি। আশেপাশে অনেক মেল ফ্যাক্টরি থাকাতে আপনারা আজকে যদি কম দামে কিনেনও কিন্তু কিছুদিন পরে এটা খুবই ভালো মূল্য হয়ে যাবে। তো আমি জমির বিবরণটা আপনাদেরকে বলে দিই, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা না টেনে দেখুন। জমির পরিমাণ ৫ শতাংশ। এটা লোকেশন হচ্ছে বিরুলিয়া সাভার ছোট কালিয়াকৈর মৌজাতে। এটা আরাকান বাজার থেকে হাফ কিলো পশ্চিমে। এখনও ভেজিটেবল সবজি চাষাবাদ করে, কিন্তু আপনারা চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। আর প্লটের ২-৩টা পরেই আপনার অলরেডি রোড করা আছে, আর আপনি চাইলে আপনার জমি ছেড়ে আপনার রোড করে নিতে পারবেন। আপনার কাগজপত্র এখানে ৪ পর্চা কাগজপত্র, 100% কাগজপত্র আপডেট করা আছে। আর এখান থেকে যারা এই জমিটা নিতে চান তারা আপনারা দুজনে চাইলেও ভেঙে ভেঙে নিতে পারবেন, কিন্তু মালিক একজনের কাছে বেচতে ইচ্ছুক। আমি মালিকের বিস্তারিত আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তার সাথে কথা বলে আপনারা জমিটা নেবেন। আর জমিটার মূল্য মালিক চাওয়া হচ্ছে প্যাকেজ মূল্য ১৫,৫০,০০০ টাকা। ১৫.৫ লক্ষ টাকা মালিকের চাওয়া মূল্য। তবে আপনারা আলোচনায় বসলে হয়তো বা একটা কনসিডার করে দিতে পারে মালিক। তো এখনও আপনার এই সাভারের ভিতরে বিরুলিয়া, এত ঢাকার এত কাছে, এত নিকটে, এখানে এত কম দামে জমি আছে, এটা ভাবাই যায় না। কেননা এটা কিন্তু আপনার একেবারে ঢাকার একেবারে কাছে।